আমাদের দেশে অনেক ইখতিলাফ আছে। কেউ বলে কোরবানিটা ওয়াজিব, কেউ বলেন কোরবানিটা ফরজ, কেউ বলেন কোরবানিটা হলো সুন্নাতে মুআক্কাদা, আবার কেউ বলেন স্বাভাবিক সুন্নাত। অনেক ইখতিলাফ। আমরা যদি সরাসরি একটা বিষয় জানার জন্য দেখতে হয় পবিত্র কোরআন, এরপরে যেতে হয় হাদিসে, এরপরে যেতে হয় বিভিন্ন সালাফদের বাণীতে, সাহাবীদের বাণী, তাবিদের বাণী, পরবর্তী ইমামদের বাণী দেখতে হয়। আমরা যদি পবিত্র কোরআনে তালাশ করি তাহলে দেখব আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছেন, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, তোমরা তোমাদের রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং নাহার কুরবানি করো। তার মানে এই আয়াত অনুযায়ী, যেহেতু আল্লাহ তাআলা এই আয়াতে আদেশ করেছেন আর এটা হলো কোরআনের আয়াত, এই জন্য এক শ্রেণীর সালাফগণ বলেছেন যেহেতু আল্লাহর আদেশ ফাসল্লি, সালাত আদায় করো, সালাত আদায় করা ফরজ, লিরব্বিকা ওয়ানহার, এবং তোমার রবের উদ্দেশ্যে কুরবানি করো, অতএব সালাতটা ওয়াজিব এবং কুরবানি করাটা ওয়াজিব। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। এটি হলো একদল উলামায়ে কেরাম এই ফতোয়াটা দিয়েছেন। আরেক দল উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন এভাবে যে কুরবানি করাটা হলো সুন্নতে মুআক্কাদা। কেন? অনেক সাহাবী সামর্থ্য থাকার পরেও কুরবানি করে নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু করে নাই, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু করে নাই, আরো অনেকে সামর্থ্য থাকার পরেও তারা কুরবানি করে নাই। যদি ফরজ হতো তাহলে তারা কুরবানি করতেন, আর যদি ফরজ যেহেতু নয় তাই তারা করে নাই। এই মত ব্যাখ্যা দিয়ে এক শ্রেণীর আলেম ওলামাগণ বলেন যেটা হলো সুন্নাতে মুআক্কাদা। তবে অধিকাংশ সালাফদের মত এটাই, এটা ওয়াজিব। কেন? কারণ এর পক্ষে কোরআনের আয়াত আছে।